যশোরের বেনাপোল সাদিপুর সীমান্তে এক বাংলাদেশি চোরাকারবারিকে ধরে নিয়ে গেছে বিএসএফ। এ সময় এক চোরাকারবারি সাঁতরিয়ে এপারে আসতে পারলেও অপর এক সঙ্গী নিখোঁজ রয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। পুলিশ ও স্থানীয়রা জানান, সোমবার সকালে ভারতের পেট্রাপোল সীমান্তের কোদলা নদী দিয়ে তিন চোরাকারবারি কয়েকটি পুটলা নিয়ে বেনাপোলের সাদিপুর সীমান্তের নাপ্তিবাড়ি পোস্ট দিয়ে বাংলাদেশের প্রবেশের চেষ্টা করে। এ সময় পেট্রাপোল সীমান্তের বিএসএফ জওয়ানরা চোরাকারবারিদের ধাওয়া করে। এ সময় দুইটি ফেন্সিডিলের টিপলাসহ মামুন নামে এক মাদক কারবারিকে ধরে নিয়ে যায় বিএসএফ। মামুন বেনাপোল ভবারবেড় গ্রামের আব্দুর রহিমের ছেলে।
বিএসএফ নিয়ে গেছে টানতে টানতে, নিয়ে ডেঙায় তুলে বগলে হাত দিয়ে তো ঘর তুলেছে, তুললে পানি টানি খেয়ে তারপর সুস্থ ফিরেছে, বুঝেছেন?
কজন নিয়ে গেছে?
একজন আর নিয়ে গেছে। তিনজন লেবেছে ওরা, যে লেবেছে সে বছর বাংলাদেশে চলে যায়, বছরকে তিনজন লাভিছে, দুজন পানির মধ্যে রয়েছে আর আমি উঠে চলে আসি, মানে দৌড় মারতে পেরেছে। আর একজন আর তোমার হাতে কিরে পাওয়া যায়নি এখনো পর্যন্ত, এমন বিএসএফ খুঁজে পাইনি, মানে একজনের পেয়েছে।
একজনের বিএসএফ পেয়েছে?
হ্যাঁ।
আর একজনের খুঁজে পায়নি?
না, পাইনি।
আচ্ছা, আচ্ছা। আর একজন দৌড় মেরেছে?
হ্যাঁ, একজন দৌড় মেরেছে।
আচ্ছা, দৌড় মেরেছে কিটা?
দৌড় মেরেছে, ওর নাম আর জিজ্ঞেস করেনি, মানে ওদিকে তখন এদিকে দেখতে দেখতে ওদিকে ও চলে গেছে, আর করে করা হয়নি।
মেলার সময় ছিল, ওই দুটো।
ওই তো আবার মানে খুঁজে মানে দেখছে কার কার পেয়েছে কি, মাল টালগুলো পেয়েছে কি না, তার জন্য মানে দাঁড়াইছিল। তা মাল দু বাস আছে, দু ব্যাগ মালই পেয়েছে তারা।
কখন বলো?
অল্প অল্প ঘোর ঘোর সেখনই, ওই 6টার সময় এরকম হবে। তা আমি কজন? তা আমরা দুজন। আমি বলছি, ওই ছোড়া আবার ফোন দিয়েছে, বল তুই মাল ফেলি বিডিআর হাতে ধরাবে, ওই ছোড়া বলছে। তা আমি বলছি, পাগল চোদা, তোমরা দুজন মাল ফেলে আসতেছো না? ওই ছোড়ার আমি বলছি। আর ওই ছোড়ার সঙ্গে ফোন দিয়েছে, বলছে মাল ফেলে আয়, বিডিআর হাতে ধরাবে। বলে আটটা ছেলে রয়ে গেছে সাথে, সে ডিউটি করছে। বলছে, চাচি আপনার পান খাতে পয়সা দেবো। আর না রে বাপ, ওই পয়সা আমি খাই না, আমি দেখে আসছি। সেখন ওইখানে কেউ নেই। সেখন অন্য অন্য গিয়ে দেখি ওরে বিষে বুঝাই ওইখানটায়। সেখানে আমি বলছি যে বাবা, তোমরা এই বাচ্চাটা দিলে কীভাবে? আর তুমি যখন চলে এলে সেখানে ওর টেনে আনলে না কেন? একসাথে তো এরকম দুই টুকরা।
দু টুকরা কি?
কি তা আমি বলতাম না বাবা, কি তো জিনিসটা আমি কি তো বলতাম না। ওই সেখানে উঠে এলো আর ওই ছোড়া ছটফট করছে, যে ছোড়া পার হয়ে এলো। এসে বলছে, খালা একটু যান না। এখন আস্তে আস্তে মানুষ সব, আর সে একবারই মা বলে ওঠে ওই ছোড়া।
বিএসএফ কি কাউকে ধরে নিয়ে গেছে?
একটা ধরেছে, আর একটা পার হয়ে গেছে।
কিভাবে ধরে নিয়ে গেল?
ও তো মাল ফেলি তো পালিয়েছে। ওই বিএসএফ সেখনই বললে যে ওই ছোড়া ফোন দিয়েছে, বল তুই মাল থুই চলে আয়, তুই মাল থুই চলে আয়। আর ওই ছোড়া বলছে, সেখন কী করলে তা আল্লাহ জানে। আমি গিয়ে দেখি যে একটা বাড়ি মারলে আর ওরে মা বলে উঠে ওই হাত ধরে টানলে। সেখন ওরে মা, মারির কথা বলা যাবে না, সে মারির কথা।
মেরিস কিটা? মানে বিএসএফ মাছ।
মারলে বিএসএফে ভিডিও করছে ভিডিওরে, তা সে বন্ধ ভিডিও করবে না এরম বললে।
মেরে ধরে বিএসএফ ওকে কোথায় নিয়ে গেল?
ওই দিক নিয়ে গেল, ইন্ডিয়ার দিক নিয়ে গেল।
সে কি বেঁচে আছে না মরে গেছে কিছু জানেন কিনা?
এখন ওই বগলের তলায় হাত দিয়ে দুজন এরম টান দেয়, নেতিয়ে যাচ্ছে এরম পা। এখন মরি গেছে কি জানতে আছে বলতে আমি সেখন আমার ওই পোতা জামাই নতুন দেখতে ছয়। হ্যাঁ, ভাত করে।
কি নাম আপনার?
আপনার নাম কি?
থাক লাগবে না।
<laughs>
ফেন্সিডিল নিয়ে আসছিলো, ওই সেগুলো দিয়ে এপারে চলে এসেছে তাড়াতাড়ি। ও ভয় তো দিয়ে ও জানও বাঁচিয়ে আর ওর বিপদে ফেলল।
এ সময় বিএসএফের ধাওয়া খেয়ে অপর এক চোরাকারবারি বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে। তবে তাদের সাথে থাকা এক চোরাচালানির নদীতে পড়ে নিখোঁজ রয়েছে বলে জানান স্থানীয়রা। এ বিষয়ে বেনাপোল পোর্ট থানার ওসি সুমন কুমার ভক্ত জানান, বিএসএফ মাদকের চালানসহ মামুন নামে এক চোরাকারবারিকে ধরে নিয়ে যাওয়ার খবর পেয়েছেন তারা। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। তবে এ বিষয়ে যশোর 49 বিজিবির সিও লেফটেন্যান্ট কর্নেল জামিল আহমেদের সাথে যোগাযোগ করা হলে ফোন রিসিভ করেননি তিনি। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনার পছন্দ হলে লাইক ও কমেন্টস করে জানাবেন আপনার মতামত, শেয়ার করে সুযোগ করে দেবেন অন্যদেরকে দেখার। আর চ্যানেলটিতে আপনি নতুন হলে সাবস্ক্রাইব করে নিন এখনই।